ভালো জায়গায় নাই। পরে ওখানে গেলাম, আমার কাগজপাতি রাখা দেখা বাদ দিয়া সে চেয়ার থেকে উঠে আমার পাশে এসে দাঁড়ায়া আমার শরীরে টাচ করে, মানে আমার বাজে বাজে কথা বলে, মানে অনেক টাকা দেবো, এই করবো সেই করবো, এটা করো এটা করো, মানে অনেক কথাই বলছে। আমি না করছি, না করার পরে সে আমার একটা রুমে টাইনা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমার মুখ টুক ছাপায় ধইরা মানে জোর জবরদস্ত করে সে আমাকে নষ্ট করে। নষ্ট করার পরে পরে আমি ওখান থেকে চলে আসি। আসার পরে আমি আবার গ্রামে যাইতে চাই, পরে আমার ওই বান্ধবী আমার এই গ্রামে আসতে দিতে চায় না, মানে আমার দ্বারায় ও কিছু ইনকাম করতে পারবে এই কারণে সে আমাকে আসতে মানা করে, অনেক রকমের চাপ সৃষ্টি দেয়, ব্ল্যাকমেল করে, আমাকে ভয় দেখায়। তাই আপনাদেরকে বলি দর্শক ভাই ও বোনেরা, সব সময় চেষ্টা করবেন যে শহরে যেখানে আসেন না কেন চাকরির খোঁজে, ভাই ও বোনেরা আপনারা একটু নিজেরে মানে দেখে শুনে রাখবেন, আর খারাপ ভালো মন্দ বুঝা শুইনা যাইবেন।
তো আপনার বস আপনাকে লাস্ট পর্যায়ে মানে কি করলো? আপনি চাকরি টাকরি করলেন না বাদ দিলেন না?
না, আমার লাস্ট পর্যায়ে বললাম না যে আমার আলাদা রুমে নিয়ে আমাকে জোর জবরদস্ত করে নষ্ট করলো। পরে আমি আর চাকরি নাই কইরা আমি ওখান থেকে খালি আমার জানটা নিয়ে আমি কোনো রকম খালি ওখান থেকে চলে আসছি। আসার পর আমার বান্ধবীরে বলছি, আমার বান্ধবী দেখি কোনো কথাবার্তা বলে না, হাসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনার সামনে আপনাদের মাঝে আমি আসছি, আমার নাম রূপালী। তো আপনাদের মাঝে আমি কিছু কথা বলতে চাই, এর জন্য আজ ক্যামেরার সামনে আসছি। তো আমার এই কথাগুলো শুনে সবাই একটু সতর্ক থাকবেন, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। আমি গ্রামে থাকি, গ্রাম থেকে যখন শহরে আসি একটা চাকরির খোঁজে, তো ঢাকায় আসছি। ঢাকায় আমার একটা মানে বান্ধবী থাকে, তো আমি বান্ধবীর কাছে আসছিলাম। আসার পরে ঢাকা শহরে আমি চাকরি বাকরি খুঁজছি, হয়তো আমি চাকরি পাই নাই। তবে একটা জায়গায় আমার বান্ধবী আমাকে পাঠাইছিল যে ওই জায়গায় যা। তখন আমি চাকরির খুঁজে গেছি। পরে আমার বান্ধবী আমাকে বলে যে আচ্ছা রূপালী, তুই তো কাজ পাচ্ছস না বা চাকরি খুঁজতেছস হচ্ছে না, তো আমি একটা জায়গায় কথা বলে আসছি, তো তোর ইন্টারভিউ নিতে চাইছে, তাহলে তুই কালকে সকালে ওই জায়গায় যেয়ে ইন্টারভিউ দিয়ে আসিস, যদি ইন্টারভিউতে পাশ করস তাহলে তোর চাকরি কনফার্ম। তো আমি রূপালীকে বললাম যে যেহেতু আমি চাকরির খুঁজে আসছি তাহলে অবশ্যই আমি যাব, আমার চাকরিটা খুবই দরকার। বাসায় আমার বাড়িতে, গ্রামের বাড়িতে আমার বাবা আমার মা অনেক কষ্টে চলতেছে, তো আমি যদি একটা ভালো চাকরি পাই আমার ফ্যামিলি ভালো চলবে, এটা ভাইবা আমি সকালবেলায় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে কাগজপত্র নিয়ে আমি গেলাম ওই ইন্টারভিউ দিতে। দেওয়ার পর ওখানে যাই, যাওয়ার পরে যে জায়গায় আমি ইন্টারভিউটা দিতে গেছি ওই জায়গায় রুমে যাওয়ার পরে দেখি একটা বস বসে আছে ওখানে। তো ওখানে গেলাম, যাওয়ার পর আমাকে বললো বসতে, বসলাম। আমার কাগজপাতি দেখে, কাগজ যদি একবার দেখে সে আমার দিকে তিনবার তাকায়, মানে তার চাহনির দিকে আমার চোখ যখন পড়ে তখন আমি বুঝতে পারলাম যে এ জায়গায় আমার ইন্টারভিউটা নেওয়াটা আসাটা ঠিক হয় নাই আমার বান্ধবীর কথায়। আর আমার বান্ধবীটা যে ওই লাইনে থাকে এটা আমি বুঝতাম না, কারণ আমি জানতাম আমরা একলগে বাড়ি থাকতাম। আমি ভাবছিলাম যে ও ঢাকায় যে মনে হয় ভালো একটা চাকরি বাকরি করে বা ভালো একটা জায়গায় থাকে। কিন্তু আমি যখন ওই জায়গায় আসলাম, আসার পরে যখন এত কিছু জানলাম তখনও জানি না। যখন ওই জায়গায় আমাকে ইন্টারভিউ দিতে পাঠাইছে, ওখানে যাওয়ার পরে সেনে আমি বুঝতে পারছি যে ও একটা খারাপ রাস্তায় চলে গেছে, ভালো জায়গায় নাই। পরে ওখানে গেলাম, আমার কাগজপাতি রাখা দেখা বাদ দিয়া সে চেয়ার থেকে উঠে আমার পাশে এসে দাঁড়ায়া আমার শরীরে টাচ করে, মানে আমার বাজে বাজে কথা বলে, মানে অনেক টাকা দেবো, এই করবো সেই করবো, এটা করো এটা করো, মানে অনেক কথাই বলছে। আমি না করছি, না করার পরে সে আমার একটা রুমে টাইনা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমার মুখ টুক ছাপায় ধইরা মানে জোর জবরদস্ত করে সে আমাকে নষ্ট করে। নষ্ট করার পরে পরে আমি ওখান থেকে চলে আসি। আসার পরে আমি আবার গ্রামে যাইতে চাই, পরে আমার ওই বান্ধবী আমার এই গ্রামে আসতে দিতে চায় না, মানে আমার দ্বারায় ও কিছু ইনকাম করতে পারবে এই কারণে সে আমাকে আসতে মানা করে, অনেক রকমের চাপ সৃষ্টি দেয়, ব্ল্যাকমেল করে, আমাকে ভয় দেখায়। তাই আপনাদেরকে বলি দর্শক ভাই ও বোনেরা, সব সময় চেষ্টা করবেন যে শহরে যেখানে আসেন না কেন চাকরির খোঁজে, ভাই ও বোনেরা আপনারা একটু নিজেরে মানে দেখে শুনে রাখবেন, আর খারাপ ভালো মন্দ বুঝা শুইনা যাইবেন।
তো আপনার বস আপনাকে লাস্ট পর্যায়ে এসে মানে কি করলো? আপনি চাকরি টাকরি করলেন না বাদ দিলেন না?
না, আমার লাস্ট পর্যায়ে বললাম না যে আমার আলাদা রুমে নিয়ে আমাকে জোর জবরদস্ত করে নষ্ট করলো। পরে আমি আর চাকরি নাই কইরা আমি ওখান থেকে খালি আমার জানটা নিয়ে আমি কোনো রকম খালি ওখান থেকে চলে আসছি। আসার পর আমার বান্ধবীরে বলছি, আমার বান্ধবী দেখি কোনো কথাবার্তা বলে না, হাসে। পরে ওকে আমি বললাম যে ছি, তুই আজকে এত নিচে নেমে গেছস, আমি এটা কখনো কল্পনা করি নাই। পরে বলে এই বাজারে ভালো মানুষের ভাত নাই।
মানে আমারে ও রাস্তায় যাইতে বলে।
তার মানে এখন আপনার বান্ধবী আপনাকে খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য বাধ্য করাইছে, কিন্তু আপনি মানে একদম মানে মত ছিলেন না এখানে, তাই না?
হ্যাঁ, না ওখানে আমি আমার মত কোনোভাবে ছিল না।
তো
আর একটা দিক দিয়ে কি,
বাধ্যতামূলক আপনার চাকরিটা প্রয়োজন ছিল, এই কারণে আপনি করছেন।
হ্যাঁ আমার ফ্যামিলিতে অনেক সমস্যা ছিল, তার কারণে আজকে আমি এই পথে গেছিলাম। তো যাওয়ার পরে ওই যে কথায় আছে রাখে আল্লাহ মারে কে, তো যে যেটা চায় তার সেটাই হয়, আর যে যেটা চায় না সেটা আল্লাহও দেখে রাখে। তো ওর লগে থাকা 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 অবস্থায়, ওই খারাপ জায়গায় থাকা অবস্থায় গিয়ে আমার লাইফে এমন একটা লোক আসছে, যে লোকের কাছে আমি আজকে যাইয়া আমার ফ্যামিলিকে নিয়ে আমি অনেক সুখে আছি। আমি কখনো ভাবতেও পারি নাই যে এই খারাপ একটা জগতে এমন ভালো একটা মানুষ পাবো।
তো এখন আপনি দর্শকের উদ্দেশ্যে একটা কিছু বলেন।
দর্শকদের কাছে আমি একটা কথাই বলবো যে ঢাকা শহরে আপনারা যে যেখানেই থাকেন, যে জায়গায় চাকরি নিতে যান, যাই করেন, তো মেয়েদেরকে বেশি ভালো, মানে মেয়েদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি, আপনারা বোন চাকরি করেন আর যাই করেন বা চাকরি খুঁজেন আর যাই করেন, খুব সাবধানে নিজের লাইফটা এইভাবে নষ্ট করবেন না।
আচ্ছা, তো এখন আপনার সাথে কেমনে কি করবেন?
আমার সাথে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান তাহলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। দেখার পরে শেয়ার অপশনে যে তিনবার ক্লিক করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। যদি কেউ কথা বলার ইচ্ছুক থাকে অবশ্যই আমাকে কল দিবেন। আর আমার এই ভিডিওটা।